এই দেখো বন্ধুরা, আজকে রাত্রে আমি আলু সিদ্ধ ভাত খাবো, জল ঢালা ভাত। এইখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা একখানা, যদি লাগে তাহলে নেব, লঙ্কা আমি কাঁচা চিবিয়ে খেতে পারি না। আর একটু গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। এই রাত্রে খাওয়ার ইচ্ছা নেই একদম, তবুও না খেয়ে শুলে তো হবে না, সেই জন্যে আমি একটু আলু তাড়াতাড়ি করে কেটে সরু সরু করে কেটে সিদ্ধ করে নিয়েছি। এবার শুকনো লঙ্কা একটা নিয়ে, এই গরমে তরকারি খেতে একদম ভালো লাগে না, তাই রাত্রে নিজের জন্যে সবাই তরকারি রুটি খেলো, আমি নিজের জন্যেই একটুখানি এই রাত্রে সিদ্ধ করে নিলাম আলু আর ভাত ছিল, এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তা আমি ভাবলাম তোমাদের একটু দেখাই, তোমরা এরকম কারা আমার মতো গরমের মধ্যে খেতে ভালোবাসো না, একটু সিদ্ধ ভাত হলে খেয়ে নিই। জল ডালা ভাত যখন বেশি গরম পড়ে একটু ডালের বড়া আলু সিদ্ধ করে ভাত খেয়ে নিই। আজকে এরকম করে ভাতটা খাবো। আলুটা মেখে নিয়েছি, শুধু আলু সিদ্ধ দিয়েই ভাত খাবো রাত্রে। আর ভাতের মধ্যে দুপুরে ভাত ছিল, তার মধ্যে ঠান্ডা জল ঢেলে নিয়েছি, ফ্রিজের জল ঢেলে এবার লেবু দিয়ে অল্প করে লেবু চিপে গন্ধরাজ লেবু নিয়েছি, গন্ধটা ভালো লাগবে সেই জন্যে। আর আগে আলু সিদ্ধটা খেয়ে দেখবো ঝাল কি না, যদি ঝাল না হয় তাহলে লঙ্কাগুলো একটু নেবো, খুব ঝাল লঙ্কাগুলো। গরমের মধ্যে এত গরম পড়েছে, একটু খেতে ইচ্ছা করে না, শুতে ইচ্ছা করে না, আমাদের তো এসি নেই, কষ্ট করে রাত্রিবেলা ঘেমে জল হয়ে যায়, খুব কষ্ট হয়। জল ঢালা ভাত হলে তবুও দুটো খাওয়া যায়, সবজি দিয়ে একদমই খেতে পারি না। আলু সিদ্ধটা খুব বেশি ঝাল হয়নি, তবুও লঙ্কা নেবো না। একটা আলু সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধ বেশি একটা খাই না, আমার সুগার আছে, মানে আলুটা বেশি একটা খাই না, তাও ওই ভাতের সাথে একটা আলু এরকম সাইজে একটা আলু সিদ্ধ করে নিয়েছি। গন্ধরাজ লেবুর গন্ধের জন্য বেশি ভালো লাগছে।
এত গরম, ঘরের মধ্যে থাকা যাচ্ছে না, আর বাইরে একটু হাওয়া নেই। কাঁচা পেঁয়াজ খেতে তো ভালো লাগে, পরে যে মুখ থেকে গন্ধ বেরোয় ওইটা আমি সহ্য করতে পারি না। আমি কাঁচা পেঁয়াজটা খুব কম খাই, আমি আলু সিদ্ধটাও কম খাই, কাঁচা পেঁয়াজটাও কম খাই। আলু সিদ্ধর সাথে যদি কাঁচা পেঁয়াজ না হয় আমার অতটা ভালো লাগে না, ভাজা পেঁয়াজটা অত ভালো লাগে না, কাঁচা পেঁয়াজ ভালো লাগে, তবুও কাঁচা পেঁয়াজটা আমি কম খাই। রাত হয়ে গেছে অনেক, 12:45 বাজে, ঘুমে চোখ জ্বালা করছে। এবার খেয়ে 15-20 মিনিট বসবো, তারপরে গিয়ে শোবো, তার আগে শোয়া যাবে না, খাওয়ার সঙ্গে সঙ্গে তো শোয়া যাবে না। Tata, good night.